নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। বিয়ের ব্যাপারে দু হাজার চব্বিশ সালের মধ্যে এর আগে আমি দু একটা ভিডিও বানিয়েছি যে কোন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের মধ্যে বিয়ের যোগ রয়েছে। বিয়ের যোগ আছে, কিন্তু বিয়েটা এবার কখন হবে সেটা তো জানার দরকার। মানে কখন হবে মানে সেই যাদের বিয়ের যোগ চলছে, শুধুমাত্র স্বাভাবিক বিয়ে যাদের, মানে অ্যারেঞ্জ ম্যারেজ করে যাদের বিয়ের যোগ রয়েছে তাদের জন্য বিয়েটা ঠিক কখন হবে। যাদের বিয়ের যোগ চলছে দু হাজার চব্বিশের মধ্যে বলেছিলাম যে রাশি লগ্নে জাতক জাতিকাদের তাদের জন্মছকের বা জন্মকুণ্ডলীর যদি সাত রকম দশা বা অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্ম দশা, অতি সূক্ষ্ম দশা এর মধ্যে কোনোটাও যদি পড়ে যায় সেই মুহূর্তেই তার বিয়ে অনুষ্ঠিত হবে। সেটাই শাস্ত্রে এরকম লেখা আছে। সেই সাত রকম ভাবপতির দশা হতে হবে। সেটা হচ্ছে লগ্নপতি, দ্বিতীয়পতি, পঞ্চমপতি, সপ্তমপতি এবং নবমপতি, একাদশপতি, দ্বাদশপতি। লগ্নপতি, দ্বিতীয়পতি, পঞ্চমপতি, সপ্তমপতি, নবমপতি, একাদশপতি আর দ্বাদশপতি। এই যে সাতটা ভাবের কথা বলা হলো, পতিগুলো বললাম, এগুলো হচ্ছে লগ্ন থেকে কাউন্ট হবে অ্যান্টি ক্লকওয়াইজ। সেটা ঘুরতে ঘুরতে এই যে ঘরগুলো বলা হলো এই ঘরগুলোকে ভাব বলা হচ্ছে, বা এক একটা ভাব মানে এক একটা রাশি। আপনার যে লগ্নই হোক না কেন, ধরুন কন্যা লগ্ন বা কন্যা রাশি, এখানে আমি রাশির কথা বলবো না, কারণ রাশির থেকে এই হিসাবটা হচ্ছে না, এটা লগ্নর থেকে হিসাব করতে হবে। যদি কন্যা লগ্ন ধরলাম, কন্যা লগ্নের ক্ষেত্রে কন্যা হচ্ছে এক, দুই নম্বরটা হচ্ছে তুলা রাশির ঘর, এরকমভাবে ঘুরবে। তারপরে কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, মকরের ঘরটা হবে। মানে এই যে ঘরের অধিপতিগুলোকে জানতে হবে। সেই যে কন্যা লগ্নের অধিপতি বুধ, বুধের ধরা চলতে হবে। দ্বিতীয় পতি হচ্ছে গিয়ে শুক্রের ঘর, শুক্রের দশা চলতে হবে বা অন্তর্দশা চলতে হবে। এরপরে হচ্ছে কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, পাঁচ নম্বর ঘর বলেছি। মকরের ঘর মানে শনির ঘর, শনির দশা বা অন্তর্দশা চলতে হবে। এরকমভাবে এক দুই পাঁচ সাত নয় এগারো বারো, এক দুই পাঁচ সাত নয় এগারো বারো, এই কটা ভাবের আপনার যে রাশি পড়ুক না কেন এর মধ্যে যেন হয় দশা অন্তর্দশাগুলো যদি এই কটা ভাবের মধ্যে পড়ে যায়, মানে অধিপতির যে একটা গ্রহই পড়ুক না কেন, রবি পড়ুক, বুধ পড়ুক, শুক্র পড়ুক, যে এই এগারোটা ভাবের মধ্যে যে অধিপতিটার গ্রহ উঠে আসবে তার যদি দশা অন্তর্দশা পড়ে তখন, বা প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, অতি সূক্ষ্ম দশা পড়ে, তখন সেই দশাগুলোর মধ্যে বিয়ে অনুষ্ঠিত হবে। এটাই শাস্ত্রের এরকম উল্লেখ আছে। সেটা আপনারা যদি বুঝতে পারলেন ভালো, আর যদি নাও বুঝতে পারেন কোনো সমস্যা নেই। সেই সমস্যার সমাধানের জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নিচের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা অবশ্যই আপনাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, নাম সহকারে ফোন নাম্বার দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন। তাহলে কখন তার বিয়ের সময়টা আসছে সেটা জানিয়ে দেওয়া যাবে। এর জন্য কোনো পারিশ্রমিক লাগছে না। তাই এই সময়ের মধ্যে আপনারা আপনাদের রাশি লগ্ন যারা জানেন, আর যারা জানেন না তারা আমার কাছ থেকে জেনে নিতে পারেন রাশি লগ্ন কোনটা আপনাদের রাশি, কোনটা আপনাদের লগ্ন, এবং তাই সেই অনুযায়ী কবে আপনাদের বিবাহের যোগ চলছে। এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন এবং কমেন্ট করুন না করুন হোয়াটসঅ্যাপে আপনাদের সমস্যার কথা জানাবেন এবং একটি বিষয় লিখবেন, একটি বিষয় আপনাকে লিখতে হবে এবং date of birth, time, place, নাম, ফোন নাম্বার দিয়ে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। তো দু একদিন সময় লাগবে, তার মধ্যে দিয়ে দেবো, অথবা ফোন নাম্বার দিয়ে আমি আমার সময় মতন আপনাদের ফোনে ব্যাপারটা জানাতেও পারি। নমস্কার।